আধার কার্ড করা হয়েছে যারা লোকসভা নির্বাচনের পরে মারা গেছে ষোলো প্লাস তেরো উনত্রিশ লক্ষ চোখের সামনে তবে বিহারে যেভাবে রাজ্য সরকার সহযোগিতা করেছে রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল তাই সেখানে একশো পার্সেন্ট সফল হয়েছে এখানে বিভিন্ন এলাকায় সন্ত্রাস আছে রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মীয় সন্ত্রাস বিশেষ হয় যে পি নাড্ডা থেকে শুরু করে খগেন মুরগু পর্যন্ত স্বাভাবিকভাবে সেখানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি বিএলএ টু সবগুলো বুথে বিএলএদের সঙ্গে থাকতে পারবেন কিনা এই আশঙ্কা আছে বিএল নির্ভয়ে প্রাণ মানে প্রাণকে হাতে রেখে মানে বাঁচিয়ে তারাও বিহারের মতো এসআইআর মজবুতে করতে পারবেন কিনা তারও আশঙ্কা আছে কিন্তু তারপরেও আমি বলব যে সঠিক এসআইআর হলে গত দশ বারো বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে তাতে এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে তারা করবেন আর আমরা এই রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন পার্টি হিসেবে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোটার আছে আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে সঙ্গে সেটা আমরা জীবনের মূল্য অনেক আমরা চেষ্টা করবো তার বাইরেও কি কি করা যায় পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা এসআইআর চলাকালীন রাফলি ভোটার লিস্ট পাবলিস্ট হহাকালীন ফাইনাল ভোটার লিস্ট পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি ওয়ান হিসেবে দেবো রুটিমুক্ত ভোটার লিস্টটি অবাধ নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি দাম যদি বাড়তে চায় তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক প্রভাব করবে প্রভাব হ্যাঁ আমাদের তো গ্যাপ নেই লাস্ট লোকসভাতেই তৃণমূলের সংখ্যা পঁচাত্তর দুটি ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও দেশপুর মডেল দেখার পরেও সীতাই শীতলকুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র একুশ বাইশ এবং বেলা দুটো থেকে সাড়ে চারটা প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল এ তো প্রমাণিত হয়ে গেছে সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্ট করেছে তার দেড় কোটি টাকা ফাইন কেটে নিয়েছে ইলেকশন কমিশন ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিল সিঙ্গেল বেঞ্চে ওনার পিটিশন স্যাটিসফাইড হয়েছে ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন এদের যে ইলিগাল অনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত তারপরে তো কোনো গ্যাপ নেই আর এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে ইলেকশন কমিশনের সামনেও আইনি কোনো বাধা নেই গত সাত তারিখে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআরে তারা হস্তক্ষেপ করবে না কোনো জেনুইন নাম যদি বাদ যায় কমপ্লেন হয় কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে কেন্দ্রিক যে অর্ডার হয়েছে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোন বার নেই যারা কখন করবেন ষোলো কোটি ফর্ম ছাপাতে হবে তার প্রস্তুতি চলছে জ্ঞানেশ ভারতী তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন সিও তার কাজ করছেন আমরা তো দেখতে পাচ্ছি নড়াচড়া হচ্ছে প্রস্তুতি হচ্ছে আমরা সবাই এর অপেক্ষায় আছি কিন্তু ইলেকশন কমিশন যেভাবে পদ্ধতিটা চালাচ্ছে বিএলও রা ভয় পাচ্ছে যে সেন্ট্রাল ফোর্স না হলে কোনোমতে কাজ করতে পারবেন না ওই জায়গাটা আমি এটা আমি এর মধ্যে ঢুকব আমি এর মধ্যে ঢুকবো না এসআইআর শুরু হোক ইলেকশন কমিশন সাংবিধানিক বডি তার নিযুক্ত প্রত্যেকটি আধিকারিককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন সেখানে রাজ্য সরকারের পুলিশ লাগবে না প্যারামিলিটারি লাগবে না মিলিটারি লাগবে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশন ইলেকশন কমিশন যদি মনে করে পুলিশ প্যারামিলিটারি কেন আর্মিও ডিপ্লয় করতে পারে ইলেকশন কমিশনকে ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর সে ক্ষমতা দিয়ে গেছে অর্থাৎ তারা ডিসাইড করুক আমরা কেন দাবি করতে পারবো কারণ আমরা তো প্রত্যেকে প্রতিদিন আক্রান্ত হচ্ছি আমরা রাজনৈতিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি সামাজিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি আমাদের পারিবারিক কারো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলেও আক্রান্ত হচ্ছি আমরা সেবা কাজ করতে গেলে আক্রান্ত হচ্ছি আমার পাশে নিখিল দে দাঁড়িয়ে আছেন বিনাটা কোটে হাজিরা গিয়ে আক্রান্ত হচ্ছে সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটতে গেছিলেন আক্রান্ত হয়েছে বরেন বর্মন মন্দিরে পুজো দিতে গেছিলেন আক্রান্ত হয়েছে কত ভাবে বলবেন খগেন মুর্মুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারণ এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন গুন্ডা জিহাদি মস্তান তাদের হাতে চলে গেছে বাহাত্তর ঘন্টা হতে যায় থেকে যায়নি তৃণমূলের সঙ্গে কথা বলে বন্দোবস্ত করে এগুলোকে নিয়েছে তৃণমূল ওদেরকে পুলিশকে তুলে দিয়েছে কারণ পুলিশ জানে একদিকে এস কমিশন একদিকে স্পিকারের চাপ

ঠিক লাইনে আছে পুলিশ কাজ করেনি তোর ঘন্টা এফআইআর নেমরা অ্যারেস্ট হয়নি তার জন্য যেখানে গেলে অ্যারেস্ট করা যায় সেই ব্যবস্থা হয়েছে এবং ছাড়া ছাড়ির কোন সিন নেই আইডি পথে বিচার বিভাগের মাধ্যমেই আমরা যা করার করি সিবিআই তদন্ত হচ্ছে আরো একটা মামলা

হ্যাঁ এটা করবেনই করবেন আপনারা অনেকেই চাইতে পারেন আমরা পক্ষপাতী নন আর তাছাড়া যে ধরনের মপ বেশি আসে তাতে ওই একটা দুটো বা মাঠে বেশি থাকে দশ বারোটা তাদের পক্ষে এটাকে কন্ট্রোল করা সম্ভব নয় কারণ লোকাল পুলিশ এই হালনারেবল মবকে সাপোর্ট করে এটা একটা ফ্যাক্টর এটা কোনো রাজ্য হয় না পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স যদি লিহাজ করে এই ধরনের বা কোনো ডিকনেটরিস পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা পলিটিক্যাল পার্টি যারা আগামীকালে যায় রাস্তায় মবকে সরিয়ে দেয় তাহলে এই ধরনের ইনসিডেন্ট হয় না পুলিশ দেখে মব জমা হচ্ছে বাংলাদেশ থেকে আসাম মুসলমান রোহিঙ্গাদের জড়ো করে পুলিশের প্রায় পাঁচশো পুলিশ পুলিশ হাত দিয়ে ব্যারিকেড করে ওদেরকে বলছে তোমরা গাড়ির উপরে লাঠি মারো ব্ল্যাক ফ্ল্যাগ দেখাও অশ্লীল অ্যাবুসিভ ল্যাঙ্গুয়েজ বলো বাপ তোলো মা তোলো কুতু ফেলো জলের বোতল ছড়ো পাথরটা ছিল না আগ্রাবাড়িতে পাথর ছিল বুলেট প্রুফ গাড়ি ছিল তাই বেঁচে গেছি খগেন মুরমু শঙ্কর ঘোষের গাড়িতে বুলেট প্রুফ ছিল না তাই বড় বড় পাথর পড়েছে কাঁচ তো আর বলে ঢুকবে না চোখে লাগলে চোখ নষ্ট হতো

ইডি সিবিআই সিবিআই এনআইএ ইনকাম ট্যাক্স সবাই মার খায় আপনারা মার খান আপনারা আপনাদের কথা বলেন না এমন করে ইলেকশন ছোট হোক বড় হোক এই ভোটে সাংবাদিক মার খায়নি প্রেস ক্লাব তো এখন শাখা সংগঠন হয়ে গিয়েছিল প্রেস ক্লাবের সেক্রেটারির দাদা তো ভাইস চেয়ারম্যান শান্তিপুর তারা ভূমিকা পালন করে না কিন্তু আমরা প্রতিবাদ বলছি তৃণমূলের একটি প্রতিনিধি দল আগরতলায় গেছে রাজ্যপালের রাজ্যপালের সময় চেয়েছেন রাজ্যপাল সময় দেয়নি তৃণমূল কংগ্রেস বলছে আমি যখন ভবানী ভবনে গেছিলাম মহেশতলা রবীন্দ্রনাথ আমি ডিজি অফিসে থেকে মিট করেছে পাঁচজন এমএলএ ছিলাম আমি সহ ডিজি অফিসে থেকে মিট করেনি আর ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো ডাক্তার মানিক সাহার ডিজিপি ত্রিপুরার ডিজিপি কাল জামাই আদর করেছে চোদ্দ পুরুষের কপাল ভালো এইখানে ভদ্রতা শিষ্টাচার তৃণমূল অভিযোগ করছে পুলিশের সামনে পার্টি অফিস ভাঙা হয়েছে মমতা ব্যানার্জির শিক্ষা না উচিত ওই ছোট রাজ্যের এইটুকু রাজ্য ডাক্তার মানিক স্যার কাছে তৃণমূল অভিযোগ করছে পুলিশ দিন আগে গেছিলাম মহেশ কলায় আপনারা নিচে দাঁড়িয়েছিলেন রাজীব কুমার মিট করেছিল লিডার অব অপজিশন

তিনি রিপোর্ট দেবেন পদ্ধতি নেবেন কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান অ্যাকশন এই কথাটা আমি বলি এটা আপনি কাকে বলছেন বেঙ্গল ওয়ান অ্যাকশন গভর্নর কি বলছেন কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার সরাসরি পারেন এখনো অমিত শাহ আপনার এসআর দমাই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে অনেকগুলো ইনসিডেন্ট আছে সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্রীয় সরকারের রোলটা খুব কম ইন্টারনাল গভর্নর সাংবিধানিক প্রধান গভর্নর জুডিশিয়ারি এদের কাছে আমার একটাই আবেদন এখানে চলছে সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাইও এমপি খাচ্ছে রক্তপাত হচ্ছে এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে তিনি বাই প্রফেসর বিচারও বটে শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটানো অর্থাৎ স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিজিওর মেনটেন করুন আমি পলিটিক্যাল লোক অনেক কথা বলতে পারি কিন্তু বেঙ্গল পিপুল ওয়ান্ট অ্যাকশন প্রোটোকল রিপোর্ট প্রসিজিউর মেনটেন করে আলটিমেটলি উই ওয়ান্ট রেজাল্ট কারণ অনরেবল গভর্নর সব জায়গায় ছুটে যান মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন রাজ্যপাল মহোদয় যখন ভরগোদী দাস দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব ওনার কথাকেই আমি বলছি আপনারাই দেখিয়েছেন